জেলার নেতৃত্বদের নিয়ে বৈঠক শুরু করেছেন অভিষেক। উত্তরের চার জেলার নেতৃত্বদের সঙ্গে আলাপ আলোচনার পর সোমবার তিনি বসতে চলেছেন উত্তর দিনাজপুর, বহরম এবং মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক নেতৃত্বদের নিয়ে। ঠিকানা সেই ক্যামাক স্ট্রিট। জানা গিয়েছে, এই সাংগঠনিক বৈঠকে ডাক দেওয়া হয়েছে হুমায়ুন সহ তিন জেলা দশ বিধায়ককে। অর্থাৎ সেই নিরিখে দেখতে গেলে নতুন দল খোলার হুঁশিয়ারির পর এই প্রথমবার অভিষেকের মুখোমুখি হতে চলেছেন বিদ্রোহী বিধায়ক হুমায়ুন কবির। এবার তিনি আসবেন নাকি আসবেন না তার সময়ের অপেক্ষা। তবে তার দেওয়া পনেরোই অগস্টের ডেডলাইনের আগে অভিষেকের কাছ থেকে পড়েছে তার ডাক। হুমায়ুন আগেই বলে দিয়েছিলেন তিনি কোনো মুর্শিদাবাদে দল খুলবেন না, বরং মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, নদিয়ার একটা অংশ নিয়ে দল করা হবে। বৈঠকে কি সেই বোঝাপড়াটাই সেরে নেবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, নাকি বিদ্রোহী হুমায়ুনকে নিয়ে অন্য কোনো পরিকল্পনা রয়েছে দলীয় নেতৃত্বের? ওয়াকিবহল মহল আবার বলছে, একদা অধীরগড় বহরমপুর নিয়ে সাংগঠনিক নেতৃত্বদের হোম টাস্ক দিতে পারেন অভিষেক। বৈঠকের প্রসঙ্গে হুমায়ুন আগেই জানিয়েছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক দশ দিন আগেই এই বৈঠকের ডাক দিয়েছিলেন। সুতরাং আমি যাব না এমনটা হতে পারে না। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার জন্য মানসিকভাবে প্রস্তুত নিয়ে রেখেছি। এরপরই তার বিদ্রোহ নিয়ে প্রশ্ন করা হতেই তিনি এই তকমাকে কার্যত মানতে চান না। এমনকি তিনি যে পনেরোই অগাস্টের পর দল খোলার কথা বলেছিলেন সে নিয়েও মুখ খুলতে নারাজ বিধায়ক। জানিয়েছেন, সময় সব দেখা যাবে। তবে একটা আশঙ্কা তো বৈঠক নিয়ে তৈরি হয়েছেই, বিদ্রোহী হুমায়ুনকে কি নির্দেশ দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। অবশ্য হুমায়ুন কবিরের সাফ কথা, আমি মনে করি নেতৃত্ব আমার সম্মানের কথা মাথায় রেখেই যাবতীয় নির্দেশ দেবেন। প্রসঙ্গত, চলতি মাসের শুরু থেকেই সাংগঠনিক জেলার নেতৃত্বদের নিয়ে বৈঠক শুরু করেছেন দলের সেকেন্ড ইন কমান্ড। এর আগে উত্তরের চার জেলা যথাক্রমে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং মালদা জেলার সাংগঠনিক নেতৃত্বদের নিয়ে দু দফায় বৈঠক সেরে নিয়েছেন অভিষেক। সাত তারিখ অর্থাৎ বৃহস্পতিবার কথা ছিল দক্ষিণ দিনাজপুর ও জঙ্গিপুরের সাংগঠনিক নেতৃত্বদের সঙ্গে বসার, কিন্তু সেদিনই ইন্ডিয়া ব্লকের বৈঠক থাকায় তা পিছিয়ে যায়। High news network.